আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সের ষষ্ঠ অধ্যায় নিয়ে। আজকে আমাদের আলোচনার টপিক হলো ট্রায়াক এর V-I বৈশিষ্ট্য রেখা। বোর্ডে এই কোশ্চেনটা বারবার আসতেছে, তাই তো তোমরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে ক্লাসটা করো। আশা করি কোনো প্রবলেম থাকবে না। তোমাদের এই চিত্রটা আঁকাইতে হবে না, ট্রায়াকের V-I বৈশিষ্ট্য রেখা আসলে এই চিত্রটা আঁকাইতে হবে আর বর্ণনা দিতে হবে, এটা আঁকাইতে হবে না। আমি বোঝার সুবিধার্থে তোমাদের একটু আঁকায় রাখছি এখানে। আচ্ছা দেখো, V-I আমাদের বৈশিষ্ট্য রেখাটা দেখো, V-I বৈশিষ্ট্য রেখাটা আমরা কিভাবে অঙ্কন করলাম। দেখো এইখানে আমরা যখন বায়াস দিব, এখানে যখন আমরা ভোল্টেজ সরবরাহ করব, তখন এটার সাথে এটা পজিটিভ কানেকশন, এর সাথে নেগেটিভ কানেকশন, তাহলে ফরওয়ার্ড বায়াস মানে জাংশন J1 এবং J2 forward, J3 reverse. তাহলে আমাদের J3 যেহেতু রিভার্স, তাহলে আমাদের রিভার্স থাকায় এই অবকাঠামোর মধ্যে কারেন্ট যাচ্ছে না, এটা অন হচ্ছে না, সেজন্য এটা এখানে দেখানো হচ্ছে। দেখো এই যে এখানে হালকা পরিমাণ একটা কারেন্ট ফ্লো হয়েছে, বৃদ্ধি পাইছে, সেটা লিকেজ কারেন্ট। ভোল্টেজ বাড়াচ্ছ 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 বাড়াচ্ছ, কোনো কারেন্ট পর্যায়ে কারেন্ট আমাদের বৃদ্ধি পাচ্ছে না। এক পর্যায়ে যখন আমরা একটা ভোল্টেজ খুব বেশি পরিমাণে বৃদ্ধি করে ফেলবো, তখন আমাদের জাংশন J3টাও ফরওয়ার্ডে আসবে, তখন এই অবকাঠামোর মধ্যে অন হবে। তাহলে দেখো যখন আমরা MT1-এর সাপেক্ষে MT2-তে পজিটিভ বায়াস দিব, তখন আমাদের মধ্য দিয়ে স্বাভাবিক অবস্থায় কারেন্ট প্রবাহিত হবে না। এই যেরকম ভোল্টেজ বাড়তে থাকবে বাড়তে থাকবে বাড়তে থাকবে, কোনো কারেন্ট ফ্লো হবে না, সামান্য যে কারেন্টটা ফ্লো হয়েছে সেটা লিকেজ কারেন্ট। তো কারেন্ট ভোল্টেজ যদি অত্যাধিক পরিমাণে আমরা বৃদ্ধি করি, তখন এক পর্যায়ে অটোমেটিক্যালি এটা ফরওয়ার্ড হয়ে যাবে। তখন আমাদের যে এটা ফরওয়ার্ড হয়ে গেছে, এখানে এক পর্যায়ে ভোল্টেজ বাড়াইতে বাড়াইতে ফরওয়ার্ড হয়ে গেছে। আর যখন ফরওয়ার্ড হয়ে গেছে তখন এই অবকাঠামোর মধ্যে অন হয়ে যাবে, এখানে তখন আর বাধা নাই, একটা শর্টের মতো কাজ করবে, যার ফলে হুট করে কারেন্ট বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে। এটা বোঝানো হচ্ছে যে খুব কারেন্ট বেশি পরিমাণে, এই ডটটা একটু নিচে দেওয়া দিলেই হয়তো, যে খুব বেশি পরিমাণে আমাদের কারেন্ট ফ্লো হয়ে যাচ্ছে, খুব বেশি পরিমাণে কারেন্ট ফ্লো হচ্ছে, ভোল্টেজ তখন আমাদের ভোল্টেজ একবারে কমে যাবে, কারণ কন্ডাকশনে যখন চলে যাবে তখন এর মধ্যে দিয়ে আর আমাদের কোনো বাধা নাই, তাই ভোল্টেজ একবারে কমে যাচ্ছে, কারেন্ট খুব অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তাহলে কিভাবে লিখবা যে যখন আমরা MT1-এর সাপেক্ষে MT2-তে ফরওয়ার্ড বায়াস দিই, তখন আমাদের সামান্য পরিমাণে লিকেজ কারেন্ট প্রবাহিত হয়, এছাড়া কোনো কারেন্ট আমরা পাই না। তো ভোল্টেজ বাড়াইতে বাড়াইতে দেখা যাচ্ছে আমাদের স্বাভাবিক অবস্থায় অবকাঠামো অন হয় না বা কারেন্ট ফ্লো হয় না। যখন ভোল্টেজ বাড়াইতে বাড়াইতে অত্যাধিক পরিমাণে বাড়াবো, তখন আমাদের কি এই অবকাঠামো অন হবে। কিভাবে অন হবে আমি তো বললাম, এটা ফরওয়ার্ড বেশি বাড়াইলে তখন J3 forward হয়, তখন কারেন্ট অন হয়ে যাবে। অত্যাধিক বৃদ্ধি করলে তখন আমাদের এই অবকাঠামো অন হবে, তখন আমাদের অটোমেটিক্যালি কি এই ওভারকাম অন হলে তখন আমাদের কারেন্ট খুব বেশি পরিমাণে বেড়ে যাবে, ভোল্টেজটা কমে যাবে। তো যদি আমি ভোল্টেজ অত্যাধিক পরিমাণে যদি না বাড়ায়া গেটে যদি ভোল্টেজ দিয়ে দিই, সাপ্লাই দিই, তখন দেখা যাচ্ছে অত্যাধিক ভোল্টেজ লাগবে না। আমাদের এই ভোল্টেজের জন্য J1 এবং J2 forward, আর এই গেটে বায়াস যখন দিয়ে দিব তখন আমাদের এই গেটের বায়াসের জন্য J3টা ফরওয়ার্ড হয়ে যাবে, তখন আমার ভোল্টেজ কম হইলেই চলে। তো সেজন্য বলতেছি যদি গেটে আমি একটু ভোল্টেজ দিই আমাদের তাহলে ওই পর্যন্ত ভোল্টেজ আর বৃদ্ধি করা লাগতেছে না, একবারে ওই পর্যন্ত যাওয়া লাগতেছে না, আগে আমার কন্ডাকশনে চলে যাচ্ছে। ভোল্টেজ যদি আরও বেশি বৃদ্ধি করি তাহলে আমাদের অল্প ভোল্টেজেই আমাদের কন্ডাকশনে চলে যাচ্ছে যখন গেটে বায়াস দিব। আর গেটে যদি বায়াস না দিই তাহলে আমাদের অত্যাধিক ভোল্টেজ বৃদ্ধি করতে হবে। তাহলে পজিটিভ দ্বারা অলরেডি বুঝতে পারছো, এখানে যে অফ অন কন্ডিশন, এটা কি অফ কন্ডিশন, মানে এখানে কি আমাদের এটা কিন্তু অন হয় নাই, অন কিন্তু এইখানে যাই হচ্ছে, ভোল্টেজ বাড়াইতে বাড়াইতে তারপরে অন হচ্ছে, এই জন্য এটাকে অন কন্ডিশন। আর এই গেপটুকু আমরা অফ কন্ডিশন বলতেছি, অফ স্ট্যাটাস বলতেছি। আচ্ছা, তারপরে আসো রিভার্সের ক্ষেত্রে। রিভার্সের ক্ষেত্রে সেম উল্টা হচ্ছে, তুমি ভোল্টেজ রিভার্সে বাড়াইতেছো বাড়াইতেছো, আমাদের কি এই ট্রায়াকটা অন হচ্ছে না। তো এক পর্যায়ে কি আমাদের ট্রায়াকটা কি অন হয়ে যাবে, এক পর্যায়ে ট্রায়াক কি আমাদের অন হয়ে যাবে। তো এইভাবে সেমভাবে যদি এখানে গেটেও আমরা বায়াস দিই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের তাড়াতাড়ি আমাদের অন হয়ে যাবে। তাহলে ভোল্টেজ খুব বেশি বাড়ানোর প্রয়োজন হবে না। গেটে যখন নেগেটিভের ক্ষেত্রেও গেটে যখন বায়াস দেবো তখন খুব তাড়াতাড়ি অন হবে। গেটের বায়াস যদি আরও বেশি হয় তখন আরও তাড়াতাড়ি আমাদের কি কন্ডাকশনে চলে যাবে। আশা করি VI কার্ভটা বুঝতে পারছো, নিজের বাসায় লিখতে পারবা যে কি প্রাথমিক অবস্থায় আমাদের কন্ডাকশনে যায় না, ভোল্টেজ অত্যাধিক বৃদ্ধি পাইলে এক পর্যায়ে কি কন্ডাকশনে চলে যায়, তো তখন আমাদের কারেন্টটা হাই হয়, ভোল্টেজটা খুব কমে যায়। গেটে যদি আমরা বায়াস দিই তাহলে আমাদের ভোল্টেজ অত্যাধিক পরিমাণে বৃদ্ধি করার প্রয়োজন হয় না, গেটের বায়াসের কারণে আমাদের খুব তাড়াতাড়ি ট্রায়াকটা কি অন কন্ডাকশনে চলে যায়। অনুরূপভাবে রিভার্সের ক্ষেত্রেও যখন বায়াস বাড়াইতে থাকি, ভোল্টেজ বাড়াইতে থাকি, তখন আমাদের এটা কি কন্ডাকশনে যায় না। এক পর্যায়ে খুব অত্যাধিক বৃদ্ধি করায় আমাদের কি এটা ট্রায়াকটাকে অন হয়ে যায়। তখন গেটে যখন বায়াস দেবো তাহলে অত্যাধিক ভোল্টেজের প্রয়োজন নেই, অল্প ভোল্টেজে আমাদের কি অনে চলে যাবে। তাহলে আমরা এখানে ব্রেকডাউনটাকে আমরা বলতেছি ফরওয়ার্ড ব্রেকডাউন ভোল্টেজ, এই জায়গার ব্রেকডাউনটাকে রিভার্স ব্রেকডাউন, এই যে এইখানে ব্রেকডাউনটাকে রিভার্স ব্রেকডাউন বলতেছি, আর এটাকে কি অন কন্ডিশন, এটাকে অফ কন্ডিশন বলা হচ্ছে। আশা করি VI কার্ভটা বুঝতে পারছো। তোমাদের কোন টপিকের উপরে ক্লাস প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাও, আমি ইনশাআল্লাহ নেক্সট দিয়ে দেওয়ার চেষ্টা করব। নিয়মিত আমাদের ক্লাস পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আমাদের BD polytechnic guideline নামে ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপে সবাই যুক্ত হয়ে থাকবা। আসসালামু আলাইকুম।